2025 সালের Christmas এ কি কি ছবি মুক্তি পেতে চলেছে বাংলা, হিন্দি বা তোমার হলিউড থেকে, সেটাই আজকের এই ভিডিওতে একটা প্রপার লিস্ট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো এবং Christmas এ যে যে ছবির নামগুলো নেব, তোমরা তার মধ্যে কোন কোন ছবি নিয়ে এক্সাইটেড বা কোন কোন ছবি তোমরা থিয়েটার্সে দেখতে যাবে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো কোন ছবি নিয়ে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট সব থেকে বেশি এবং কোন ছবি দেখার জন্য দর্শকরা বেশি অপেক্ষা করছে। তো সবার ফার্স্টে আমরা বাইরের ইন্ডাস্ট্রি নিয়ে আসছি, তারপর বাংলাতে ঢুকবো, কারণ বাংলা সিনেমাটা আমরা লাস্টেই বলবো, আগে বাইরের ইন্ডাস্ট্রিগুলো নিয়ে বলি। তবে সবার আগে তোমাদেরকে একটা ব্যাপার বলি, দেখো এই লিস্টটা আমাকে অনেক দিন ধরে অনেকে বলছে তৈরি করতে, কিন্তু আমি দুর্গাপুজোর যখন লিস্ট বানাই বা ঈদের সিনেমাগুলোর যখন লিস্ট বলি, আমি একটা কথাই বলি যে তখন আমি বলি না, তার একটাই কারণ হচ্ছে অনেক আগে থেকে অনেকে অনেক রকম লিস্ট বলে দেয়, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যাপার তো কখন কি চেঞ্জ হয়, কখন কি ইকুয়েশান বদলে যায় আমরা কেউ জানি না। মানে ধরো আগে যদি আমি লিস্টটা তৈরি করতাম, হয়তো লিস্টে অনেক সিনেমা অ্যাড হয়ে যেত, অনেক সিনেমা নতুনভাবে যুক্ত হয়েছে, অনেক সিনেমা বাদ হয়েছে। এক মাস আগেই মনে হলো ভিডিওটা করি, প্রায় এক দেড় মাস আগেই ব্যাপারটা নিয়ে কথা বলছি, চাইলে অনেক আগেই বলতে পারতাম ওই যে, কিন্তু লিস্টটা তো ভুলভাল হয়ে যাবে না। তো সবার ফার্স্টে যদি আমরা বাইরের ইন্ডাস্ট্রিতে আসি, সেটা হচ্ছে বলিউড। বলিউড থেকে Christmas এ মুক্তি পাচ্ছে দুটো ছবি। প্রথম ছবির নাম হচ্ছে কার্তিক আরিয়ান এবং অনন্যা পান্ডের ছবি। ছবিটা প্রডিউস করছে ধর্মা প্রোডাকশন হাউস। ছবিটার নাম খুব অড, মানে সেটা হচ্ছে তু মেরা ম্যা তেরি ম্যা তেরা তু মেরি, এত বড় একটা নামের একটা ছবি আসতে চলেছে, যে ছবিটা প্রাথমিকভাবে 31শে ডিসেম্বর নিউ ইয়ার ইভটাকে টার্গেট করা হয়েছিল, কিন্তু ছবিটা এখন আসছে 25শে ডিসেম্বর Christmas উপলক্ষে। এরপর যে ছবিটার নাম নেব সেটা হচ্ছে ম্যাডক ফিল্মসের ছবি। এই ছবিটার নাম হচ্ছে ইক্কিস, যেটার মধ্যে আমরা ধর্মেন্দ্রজিকে অভিনয় করতে দেখতে পাবো। ইক্কিস এই ছবিটা আসতে চলেছে 25শে ডিসেম্বর। এরপর যে ছবিটার নাম নেব, এই ছবিটা হলিউড থেকে এবং বড় একটা কিন্তু হাইপ নিয়ে আছে এই ছবিটা, সেটা হচ্ছে অ্যাভেটারের পার্ট 3 ফায়ার অ্যান্ড অ্যাশ নাম দেওয়া হয়েছে। এবং এই ছবিটা আমি জানি প্রচণ্ড লোকে এক্সাইটেড আছে। অবতারের অলরেডি দুটো পার্ট কিন্তু ব্লকবাস্টার হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে দুটো পার্টই কিন্তু যথেষ্ট ভালো কালেকশান করে নিয়ে গেছে। সুতরাং অবতারের যেটা পার্ট 3, এটাও কিন্তু তোমরা আশা রাখতে পারো যথেষ্ট ভালো কিন্তু কালেকশান করবে। এবং ছবিটা রিলিজ করতে চলেছে 19শে ডিসেম্বর। 19শে ডিসেম্বর কিন্তু অবতারের পার্ট 3 রিলিজ করতে চলেছে। এবং হলিউড থেকে আর একটা ছবিও আসতে চলেছে, সেটা হচ্ছে অ্যানাকন্ডা ফ্র্যাঞ্চাইজির একটা ছবি। এই ছবিটা আসতে চলেছে 25শে ডিসেম্বর।
এবার স্বাভাবিকভাবেই অ্যানাকোন্ডার ছবি, অ্যানাকোন্ডার প্রিভিয়াস যে পার্টগুলো আমরা যদি দেখি যথেষ্ট ভালো কিন্তু ব্যবসা করেছে এবং হলিউড থেকে বেশ বড় দুটো ছবি কিন্তু রিলিজ করতে চলেছে, একটা অ্যানাকোন্ডা এবং আর একটা তোমার হচ্ছে অবতারের পার্ট 3। এই দুটো ছবি ডেফিনেটলি Christmas এর সময় বেশ ভালো একটা কালেকশন করবে। এবার যদি আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে ঢুকি, বাংলা থেকে কি রিলিজ করছে? বাংলা থেকে তিনটে ছবি আসতে চলেছে Christmas এ, যার মধ্যে একটা হচ্ছে Dev মিঠুন চক্রবর্তী অভিনীত বেঙ্গল টকিজের ব্যানারে ছবিটা আসতে চলেছে। অভিজিৎ সেন ছবিটা ডিরেক্ট করছে। প্রজাপতি সিনেমা সিকুয়াল Projapati 2, যেটা রিলিজ করতে চলেছে 25শে ডিসেম্বর, ডাইরেক্ট Christmas এর দিন। অর্থাৎ হিন্দি মানে বলিউডের যে ছবিগুলো আসতে চলেছে 25 তারিখ, সেই একই দিনে কিন্তু এই ছবিটাও আসতে চলেছে। এরপর যে ছবিটার নাম নেব সেটা হচ্ছে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি। ছবিটার নাম হচ্ছে Lawho Gouranger Naam Re। ছবিটা প্রডিউস করছে SVF এবং রানা সরকার। এই ছবিতে আমরা শুভশ্রী গাঙ্গুলি, যিশু সেনগুপ্ত, পার্থ ভৌমিক, ব্রাত্য বসু সহ আরও অনেককে এই ছবিটাতে আমরা কাজ করতে দেখতে পাবো। এরপর যে ছবিটার নাম নেব, এই ছবিটার নাম হচ্ছে, এখনো পর্যন্ত কোনো রকম এই ছবির টিজার বা ট্রেলার বা পোস্টার কিচ্ছু আসেনি। ছবিটা প্রডিউস করছে সুরিন্দার ফিল্মস এবং এই ছবিটাও রিলিজ করতে চলেছে 25শে ডিসেম্বর। এখনও পর্যন্ত ছবিটার কিন্তু কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, কিছু পত্রপত্রিকা থেকে আমরা জানতে পারছিলাম ছবিটা হবে, ছবিটা আসছে। তো ছবিটার শুটিং কিন্তু অলরেডি মানে অনেক দিন আগে শেষ হয়ে গেছে। ছবিটা এই বছর গরমের ছুটির সময় আসার প্ল্যানিং ছিল, তারপর ছবিটাকে পিছিয়ে গিয়ে দুর্গাপুজোর সময়টাতে করা হয়েছিল, কিন্তু এখন কোনো সময়তেই যখন এই ছবিটা আসেনি, ছবিটা ফাইনালি Christmas এর সময় আসতে চলেছে। ছবিটা হচ্ছে কোয়েল মল্লিক অভিনীত ছবি Mitin Mashi র পার্ট 3। তবে এবার কিন্তু আর ক্যামিলিয়া প্রোডাকশন হাউস এই ছবিটা প্রডিউস করছে না, ছবিটা তোমার প্রডিউস করছে সুরিন্দার ফিল্মস এবং এই ছবিটা নাম হচ্ছে একটি খুনের সন্ধানে Mitin Mashi. এই ছবিটাও কিন্তু Christmas এর সময় আসতে চলেছে। মোট কথা বেশ অনেক ছবি কিন্তু এবার Christmas এ রয়েছে। সব ছবি 25শে ডিসেম্বরটাকেই টার্গেট করছে, মানে 25 তারিখে। শুধুমাত্র একটা ছবি অবতারের পার্ট 3, ওটাই কিন্তু তোমার একমাত্র আছে 19শে ডিসেম্বর। বাকি এছাড়া আর কোনো বড় কোনো ছবি Christmas এর সময় নেই। মেন গুরুত্বপূর্ণ কি কি ছবি আসতে চলেছে সেগুলোই তোমাদেরকে কমপ্লিট লিস্ট জানালাম। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।